হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের করে দেখাবো কিভাবে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করতে হয়। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। আর এখানে আমি হাফ কেজির মতো কচুর লতি নিয়েছি, আর এই কচুর লতিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে থাকছে 250 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, আর সাথে কয়েক টুকরা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি কয়েক পিস রসুনের কোয়া।
এবার দিয়ে দেব তেল, আর তেল দেওয়ার পর
এ পর্যায়ে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, আর এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। হালকা একটু কষানোর পর দিয়ে দেব 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর পরে যখন উপরে তেল চলে আসবে তখন দিয়ে দেব। এখন দিয়ে দেব চিংড়ি মাছগুলো। আর এই চিংড়ি মাছ দেওয়ার পরে কিন্তু এগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এই কষানোটার জন্য আমি অল্প একটু পানি অ্যাড করে দেব। পানিটা দিলে চিংড়ি মাছগুলা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চিংড়ি মাছগুলা কিন্তু কষানো শেষ। এবার আপনারা যারা কচুর লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করতে চান তারা কিন্তু এভাবে চিংড়ি মাছগুলো ভালোভাবে কষিয়ে নেবেন। আর কচুর লতি রান্না করার সময় কিন্তু খুব সহজে এগুলো নরম হয়ে যায়, তাই মাছগুলো আগেই ভালোভাবে কষিয়ে নিতে হবে। কচুর লতিগুলো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়। তারপর ঢাকনা তুলে এগুলোকে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে কিছু সময় পর আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। কচুর লতি রান্না করলে কিন্তু আমরা সবাই লেবু দিয়ে খেতে পছন্দ করি, তাই আমি এখানে একটা লেবু কেটে নিচ্ছি। আর এই লেবুগুলা কিন্তু আমি এই লতির মধ্যেই দিয়ে দেব। আর দেখুন লতিটা কিন্তু হয়ে আসছে। এবার আমি কেটে রাখা লেবুর টুকরাগুলো এর মাঝে দিয়ে দেব। আর এই লেবুর টুকরাগুলোর যে খোসা ছিল আমি কিন্তু তা ফেলে দিয়েছি, আর শুধু পিস পিস করে কেটে এগুলো দিয়ে দিলাম। আর এগুলো দেওয়ার পর মাত্র 2 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু এর যে ঘ্রাণ আর ফ্লেভারটা আছে এটা কচুরলতিটাকে অনেকটা টেস্টি করে তুলবে। আর আপনারা যদি এভাবে না রান্না করে থাকেন অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু দুর্দান্ত মজা হয়েছিল। গরম ভাতের সাথে চিংড়ি মাছ দিয়ে এই লতি, আর সাথে যদি থাকে এক টুকরো লেবু, এটা খেতে কি যে অসাধারণ হয় তা একবার ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।